আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিব ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন Habib Traders পুরো শীত জুড়ে আপনাদের সাথে ছিল শীতের শালের উপর বিভিন্ন ভিডিও নিয়ে। আমাদের পর্যায়ক্রমে শীতের শালের উপর আরও ভিডিও থাকবে, যেহেতু শীত এখনও বাকি আছে। তো যেহেতু ঈদ খুব কাছাকাছি, মাত্র 3.5 মাসের সময় আছে রমজানের বাকি, তো সেই কথা মাথায় রেখে আমরা আমাদের নতুন যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা অলরেডি যারা ব্যবসা শুরু করেছেন বা যারা রানিং ব্যবসা করছেন তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি। বিশেষ করে যারা এখনও বেকার আছেন, যারা ব্যবসা শুরু করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমরা আশা করি যে আমরা আপনাদের কিছু না কিছু উপকার করতে পারবো। তো বন্ধুরা, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন আমাদের ভিডিও সবার আগে আপনার ফোনে চলে যাওয়ার জন্য। আর আজকে আমাদের ভিডিওতে পুরো অংশ জুড়ে থাকবে পাবনার ছোট ভাঁজের লুঙ্গি। পর্যায়ক্রমে আমরা আমাদের সকল প্রোডাক্ট আপনাদের কাছে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। বন্ধুরা, আমরা শুরু করছি আমাদের দোকানের সবচেয়ে লোয়েস্ট প্রাইসের যেই অ্যাডাল্টদের জন্য যেই লুঙ্গিটা আছে 5 হাতের, সেই লুঙ্গিটা থেকে, যার মূল্য হচ্ছে 90 টাকা পার পিস, শুধু 90 টাকা। এই লুঙ্গিটা কিছুটা পলেস্টার মিক্সড হবে, অনেকে সুতি ভেবে ভুল করবেন না। আমরা আসলে কাস্টমারদের সাথে প্রতারণা করতে রাজি না, আমরা কাস্টমারদের আগে জানিয়ে দিচ্ছি এই কাপড়টা কিছুটা পলেস্টার মিক্সড হবে। আর এই কাপড়টা পাবেন আপনারা আমাদের কাছে অনলি 90 টাকার মধ্যে। এটার মধ্যে 15 থেকে 20টা কালার হয়, 20 পিস এবং 40 পিস, দুই ক্যাটাগরিতে বান্ডিল করা হয়। তো আপনারা নিলে 20 পিস অথবা 40 পিস নিতে পারবেন, আর কাস্টমার আসলে তাদের খুশি মতো নিতে পারবে। এখানে আমরা 2 পিস দেখাচ্ছি, যেহেতু সময় স্বল্পতা সবগুলি দেখানো যাবে না, 1 পিস 2 পিস করে আমরা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, তারপরে আমরা যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে 145 টাকার মধ্যে একটা লুঙ্গি। এটার মধ্যে বেশ কয়েকটা কালার হবে, 10 থেকে 12টা কালার হবে। এই লুঙ্গিগুলি 12 পিসের বান্ডিল হয়, 12 পিসের বান্ডিল হয়, 12টা লুঙ্গি 12 কালার হবে। যদি আমি বান্ডিলের ইয়াটা দেখাই, আপনারা এদিকে দেখবেন যে 12 পিস 12 কালার থাকবে। এর মধ্যে স্টাইপ, চেক সব ধরনের কালার থাকবে। তো কাস্টমাররা আসলে তারা দেখে দেখে নিতে পারবে। আর যারা অনলাইনে নিতে চান তারা 12 পিসের বান্ডিলই নিতে হবে, এটা খুলে বিক্রি করার মতো ব্যবস্থা নাই, আমরা কাস্টমারদের আগেই জানিয়ে দিচ্ছি। এটা বান্ডিল নিতে হবে 12 পিসের। অনেক সময় এটা 8 পিসের বান্ডিলও হয়, আমরা চেষ্টা করি 8 পিসের বান্ডিল করার জন্য, আবার 12 পিসের বান্ডিলও হয়, বান্ডিল অনুযায়ী বিক্রি হয়। আমরা 1 পিস দেখাচ্ছি, কাস্টমার আসলে দেখে দেখে নিতে পারবে।
তো বন্ধুরা, তারপরে যেই লুঙ্গিটা আমরা দেখাবো এটা হচ্ছে 160 টাকার মধ্যে একটা লুঙ্গি। এটার মধ্যেও প্রায় 15 থেকে 20টা কালার হবে, 15 থেকে 20টা কালার হবে। আমরা এক পিস দেখাচ্ছি। এই লুঙ্গিগুলি 5 হাত, এই লুঙ্গিগুলি 5 হাত পাবনার তৈরি। আমরা কাস্টমারদের ডিটেলস বলে দিচ্ছি। আর আপনারা একটু দয়া করে যারা আমাদের সাথে ব্যবসা করতে চান বা অনলাইনে নিতে চান, যারা দোকানে আসবেন তারা তো দেখেই নিতে পারবেন, আর যারা কোরিয়ারের মাধ্যমে নিতে চান তারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমাদের ইনবক্সে আমাদের ইমো নাম্বারে আপনারা মেসেজ করে রাখলে আমরা আপনাদের অর্ডার অনুযায়ী মাল সাপ্লাই করে দিব। আর এটার মধ্যে অনেকগুলি কালার হবে। এটার মধ্যে আমরা একটু বান্ডিলটা কাস্টমারদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। 12টা লুঙ্গি আছে 12 কালারের। আপনারা একটু যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখলে তারা আমাদের সাথে যোগাযোগ করতে সুবিধা হবে। অনেক সময় দেখা যায় আমরা কাস্টমারের চাপের কারণে ওই ফোনগুলি ঠিকমতো রিসিভ করতে পারি না। তো সেক্ষেত্রে আপনারা যদি স্ক্রিনশট দিয়ে রাখেন, পরবর্তীতে আমাদেরকে SMS করে রাখলে আমরা আপনাদেরকে সেই অনুযায়ী পাঠিয়ে দিব। তো তারপরে আমরা যেই লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে 155 টাকার একটা লুঙ্গি। এই লুঙ্গিটা এইরকম স্টাইপ হবে, উপরে এক কালার নিচে এক কালার, শুধু কালারগুলি আলাদা আলাদা হবে। আমরা এটারও আপনাদের বান্ডিলগুলি দেখাই। আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট দেওয়ার মতো সময় পান। এটার মধ্যেও 12টা লুঙ্গি 12 কালারের হবে। এগুলি 12 কালারের বান্ডিল হয়। আমি আবারও বলছি যে এগুলি বান্ডিল অনুযায়ী নিতে হবে, এগুলি এক পিস দুই পিস করে নেওয়ার ব্যবস্থা নেই। আপনারা একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর এগুলি একটু স্ক্রিনশট দিয়ে রাখলে আপনাদের মানে আমরা এই মালগুলি আপনাদের দিতে বেশি সুবিধা হবে। এখন আমরা যে লুঙ্গিটা আপনাদের দেখাচ্ছি, এই লুঙ্গিটা আপনারা আমাদের কাছে পাবেন 180 টাকার মধ্যে। 180 টাকার মধ্যে খুবই সুন্দর একটা লুঙ্গি। আপনারা একটু যদি দেখেন, আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট দেওয়ার সময় পান। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যারা দোকানে আসবেন তাদের তো দেখে দেখে নিতে পারবেন। আর আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে, আমাদের দোকানটা হচ্ছে ফুলবাড়িয়া মার্কেট, যেটা গুলিস্তানে অবস্থিত। গুলিস্তানে ফুলবাড়িয়া মার্কেট, হাবিব লুঙ্গি। আমাদের দোকান শোরুমের নাম হচ্ছে হাবিব লুঙ্গি, 14 নম্বর দোকান, ফুলবাড়িয়া সুপার মার্কেট। আর কাস্টমারদের অবগতির জন্য আরও জানাচ্ছি, আমাদের আরও দুইটা ব্রাঞ্চ আছে, যেটা ভুলতা গাউসিয়াতে এবং বাবুরহাটে। তো এই 180 টাকার মধ্যে আরও কয়েকটা কালার যদি আপনাদের দেখাই, খুব সুন্দর সুন্দর কালার টাইপের মধ্যে। এই যে এখানে দেখবেন যে প্রত্যেকটা লুঙ্গি আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন, খুবই সুন্দর এই লুঙ্গিগুলি। যারা নতুন ব্যবসা করতে চান বা ব্যবসা অলরেডি শুরু করেছেন তাদের জন্য এই লুঙ্গিগুলি বেশ উপযোগী। এগুলি সব 5 হাতের লুঙ্গি, খুব সুন্দর। এই লুঙ্গিগুলি অনায়াসে আমরা 250 থেকে 300 টাকা বিক্রি করতে পারবেন বলে আমি আশা করি। এগুলি সম্পূর্ণ সুতি। অনেক ভাই আমাদের ফোন দিয়ে জিজ্ঞেস করেন, ভাই এগুলি সুতি কিনা। আমাদের 160 টাকার উপরে যে লুঙ্গিগুলি আছে এগুলি সবই সুতি হয়, এগুলি সবই সুতি। আর যেটা 90 টাকা সেটা পলিস্টার মিক্সড হবে, আমরা কাস্টমারদের আগেই বলে দিচ্ছি। তো বন্ধুরা, তারপরে আমরা যে লুঙ্গিটা আপনাদের দেখাবো, 170 টাকার মধ্যে খুব সুন্দর একটা লুঙ্গি। এগুলি সব 5 হাতের লুঙ্গি। এটার মধ্যেও অনেকগুলি কালার হয়, এগুলি আলাদা আলাদা বান্ডিল করা আছে। এই যে প্রত্যেকটা লুঙ্গি আলাদা আলাদা ডিজাইন, 12 পিসের বান্ডিল। এদিকে আমাদের অনেক লুঙ্গি আছে, আমরা পর্যায়ক্রমে ইনশাল্লাহ আরও অন্যান্য আইটেম দেখাবো। আমাদের প্রতিটা ভিডিওতেই থাকবে আলাদা আলাদা লুঙ্গি আইটেমের উপরে আলাদা আলাদা ভিডিও। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য। আর আমাদের প্রত্যেকটা ভিডিওতেই আলাদা আলাদা আইটেমের উপরে আলাদা আলাদা ভিডিও লুঙ্গি থাকবে বিভিন্ন আইটেমের। তো এটার মধ্যে আরও অনেক সুন্দর সুন্দর কালার আছে, 12টা 12 পিসের। আর এই বান্ডিলগুলি আসলে খুলে বিক্রি করার মতো কোনো ব্যবস্থা নেই। এগুলি যারা নিতে চান 12 পিসই নিতে হবে। এগুলি 8 পিসেরও বান্ডিল হয়, যারা দেখা গেছে একটু 12 পিস নেওয়াটা তাদের জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে, তারা 8 পিস চাইলে নিতে পারবেন। এখন আমার হাতে যেই লুঙ্গিটা দেখছেন, এই লুঙ্গিটা আপনারা আমাদের কাছে পাবেন 185 টাকার মধ্যে। মানে খুব সুন্দর এবং ব্যতিক্রম কালার। এটার মধ্যে আরও কালার যদি দেখাই, এটা 8 পিসের বান্ডিল, এটা 8টা 8 কালারের লুঙ্গি হবে। আমি যদি আপনাদের বান্ডিলের ছবিটা দেখাই, 8 পিস 8 কালার, মানে খুব সুন্দর সুন্দর কালার। আর আপনারা এখানে একটু মনোযোগ সহকারে দেখে রাখবেন, অনেক সময় আমরা ফোনটা রিসিভ করতে পারি না, এই জন্য আমরা আসলে আপনাদের কাছে দুঃখিত যে অনেক সময় কাস্টমারের এত বেশি চাপ থাকে যে আমাদের ফোনটা রিসিভ করা কষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে রাখলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছে খুব সহজে বুঝাইতে পারবেন যে আপনারা কি নিতে চাচ্ছেন। তো বন্ধুরা, তারপরে আমরা যেটা দেখাবো সেই লুঙ্গিটা হচ্ছে 190 টাকার মধ্যে। যারা একটু মুরব্বী ক্যাটাগরি নিতে চান, খুব সুন্দর, তাদের জন্য বেশ উপযোগী এই লুঙ্গিটা। আর আজকের ভিডিওটা আপনারা অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যারা নতুন ব্যবসা শুরু করেছেন বা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই উপকারী হবে বলে আমি আশা করি। তার কারণ আমরা আমাদের ভিডিওতে মানে ব্যবসা সংক্রান্ত ইনফরমেশনও দিয়ে থাকি। তো এই লুঙ্গিটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে 190 টাকার মধ্যে। যারা একটু মুরব্বী টাইপের, সামনে ঈদ আসতেছে, ঈদে যারা মুরব্বীদের জন্য নিতে চান তারা এই লুঙ্গিগুলি নিতে পারেন। মধ্যে আরও যদি কালার দেখাই আপনাদের, খুব সুন্দর সুন্দর এই কালারগুলি মুরব্বীদের জন্য বেশ উপযোগী। আর এই ছোট ভাঁজের কাপড়গুলি মানে বিদেশে আমরা বেশ রপ্তানি করে থাকি। আমরা ইনশাআল্লাহ পর্যায়ক্রমে বাহিরের কাস্টমারদের জন্য আবার ভিডিও করব। এটাও 8 পিসের বান্ডিল এবং 8টা পিসই ব্যতিক্রম ব্যতিক্রম কালার, 8টা লুঙ্গি হবে। আপনারা যদি কাছ থেকে দেখেন এই লুঙ্গিগুলি অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন যারা অনলাইনে নিতে চান। আর যারা সরাসরি দোকানে আসবেন তারা তো দেখেই নিতে পারবেন। আর আমি মনে করি যে অনলাইনে নেওয়ার চাইতে, কোরিয়ারে নেওয়ার চাইতে কাছাকাছি সামনাসামনি এসে নেওয়াটাই ভালো। আর যারা একান্তই অনেক দূর থেকে নিতে চান সেই ক্ষেত্রে তো অবশ্যই কোরিয়ারের মাধ্যমে নিতে হবে। সেজন্য আপনারা অবশ্যই সবগুলি আইটেম স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখন আমার হাতে যেই লুঙ্গিটা দেখছেন এটা হচ্ছে 210 টাকার মধ্যে। এটা কিন্তু সুন্দর কাজ করা, আপনারা যদি দেখেন এই যে সুন্দর রেশমি সুতা দিয়ে কাজ করা, মানে পুরো লুঙ্গি জুড়েই কাজ। এটা হচ্ছে 5 হাতের একটা লুঙ্গি 210 টাকার মধ্যে।
এটার মধ্যে লাইট কালারও হবে। এই যে এটার মধ্যে আমরা যদি দেখাই, এটা হচ্ছে সাদা, দুইটা সেম প্রাইস 210 টাকা। ওইটা ডিপ কালার, এটা লাইট কালার। আমরা একটা ডিপ কালারের যদি পেটি আপনাদের দেখাই, এটাও 12 পিসের বান্ডিল, 12টা লুঙ্গি 12 কালারের হবে। খুব সুন্দর এই লুঙ্গিগুলি। যারা নতুন ব্যবসা করতে চান তাদের জন্য এই লুঙ্গিগুলি আমি মনে করি বেশ ভালো হবে এবং প্রফিটেবল। এই লুঙ্গিগুলি আপনারা অনায়াসে 350-400 টাকা বিক্রি করতে পারবেন। বন্ধুরা, এখন আমার হাতে যে লুঙ্গিটা দেখছেন এটাকে আমরা বলে থাকি জুরি চেক বা কোটি চেক। ডিপ কালারের মধ্যে জুরি চেকের একটা লুঙ্গি, খুব সুন্দর একটা লুঙ্গি। আর এই লুঙ্গিগুলি কিন্তু 5 হাতের, 5 হাতের এই লুঙ্গিগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 175 টাকার মধ্যে। এটাও 8 পিসের বান্ডিল হবে। আমি আপনাদের দেখাচ্ছি 8 পিস 8 কালারের লুঙ্গি হবে। আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন যারা অনলাইনে নিতে চান, আর যারা সরাসরি আসতে চান তারা তো দোকানে এসে দেখে দেখে নিতে পারবেন। আমি আবারও বলছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাবিব লুঙ্গি, 14 নম্বর দোকান, যেটা গুলিস্তানে অবস্থিত, ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটে। তো বন্ধুরা, এখন আমার হাতে যে লুঙ্গিটা দেখবেন এটা হচ্ছে একটু হোয়াইট কালারের মধ্যে, সাদা কালারের মধ্যে একটা লুঙ্গি, খুব সুন্দর একটা লুঙ্গি। এই লুঙ্গিগুলি ঈদের মধ্যে প্রচুর চলে। আর যেহেতু ঈদ খুব কাছাকাছি, যারা এখনও ঈদ সম্বন্ধে মানে হিসাবটা করেন না, আমি তাদের বলে দিচ্ছি, মাত্র রমজানের বাকি আছে 3 মাস 20 দিন। যারা একটু বেশি আকারে লুঙ্গি কিনতে চান বা লুঙ্গির ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এখনই লুঙ্গি কেনার সবচাইতে মোক্ষম সময়। তার কারণ এই লুঙ্গিগুলো কিন্তু পর্যায়ক্রমে দাম বেড়ে যাবে। এই লুঙ্গিগুলি আমরা 200 টাকা এখন বিক্রি করতেছি, পরবর্তীতে দেখা যাচ্ছে 230-40 টাকা পর্যন্ত হয়ে যায়। তো যারা লুঙ্গির ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই একটু তাড়াতাড়ি কেনার চেষ্টা করবেন, তাহলে আপনারা একটু লাভ করে বিক্রি করতে।
এখন যে লুঙ্গিটা পারবেন।
আমার হাতে দেখছেন এটা স্টাইপ ডিপ কালার একটা স্টাইপ লুঙ্গি 180 টাকার মধ্যে। এটাও 8 পিসের বান্ডিল হয়। আমি এক পিস দেখাচ্ছি আপনাদের, দোকানে যারা আসবেন তারা এসে দেখে দেখে নিতে পারবেন। এটা 8 কালারের 8টা লুঙ্গি হবে, 2 পিসের বান্ডিল। আর আজকে আমরা যা দেখাচ্ছি সব কিন্তু ছোট ভাঁজের মধ্যে, পর্যায়ক্রমে আমরা বড় ভাঁজের আবার ভিডিও দিব দু একদিনের মধ্যেই। তো ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলি দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আমাদের ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আমরা 190 টাকার মধ্যে একটা লুঙ্গি দেখাচ্ছি, এটাও স্টাইপ ডিপ কালারের মধ্যে 190 টাকা। এটাও খুব সুন্দর একটা লুঙ্গি। এগুলিও 8 পিসের বান্ডিল হবে। আমি এক পিস দেখাচ্ছি, এটার মধ্যে 190 টাকার মধ্যে আরও একটা কালার দেখাই আপনাদের। এগুলি কিন্তু খুব সুন্দর লুঙ্গি। আর এই লুঙ্গিগুলি 100% সুতি। অনেকে আমাদের ফোন করে জিজ্ঞেস করেন যে লুঙ্গিগুলি সুতি কিনা, আমি তাদের অবগতির জন্য জানাচ্ছি যে এই লুঙ্গিগুলি সম্পূর্ণ সুতি। 160 টাকার পর থেকে শুরু করে সবগুলি লুঙ্গি আমাদের সুতি। আর 160-এর নিচে যেই লুঙ্গিগুলি ওইগুলি একটু মিক্সড হবে, আপনারা জেনে থাকবেন। আমরা কাস্টমারদের সাথে প্রতারণার কোনো আশ্রয় নিতে চাই না। আমাদের কাস্টমারগুলি ভালো থাকলে আমাদের ব্যবসাটাও ভালো চলবে। 160 টাকার নিচের কাপড়গুলি একটু মিক্সড হবে, 160 টাকার উপরে সব সুতি।
সো বন্ধুরা, এতক্ষণ আমরা যা দেখাইলাম সব হচ্ছে 5 হাতের লুঙ্গি। এখন আমরা আপনাদেরকে দেখাবো কিছু 6 হাতের লুঙ্গি। যারা একটু মোটা সোটা একটু লম্বা মানুষ তাদের জন্য 5 হাত কাপড় হবে না, তাদের জন্য 6 হাত, তাদের জন্য এই লুঙ্গিগুলি বেশ উপযোগী এবং খুব সুন্দর কিন্তু এই লুঙ্গিগুলি। এই লুঙ্গিটা আপনারা আমাদের কাছে পাবেন 220 টাকার মধ্যে। এটাও 8 পিসের বান্ডিল। যদি আপনি এদিকে দেখেন যে 8 পিসের 8টা কালার হবে। আমরা এক পিস দেখাচ্ছি, কাস্টমার আসলে দেখে দেখে নিতে পারবে। খুব সুন্দর, এটা একটু স্টাইপের মধ্যে, আবার চেকও হয়, যদিও আমি এখন স্টাইপটা দেখাচ্ছি, হাতের কাছে স্টাইপটা আছে তাই স্টাইপটা দেখাচ্ছি। এটার মধ্যে আরও কালার হবে, এটার মধ্যে ডিপ কালারও হয়, আমি লাইট কালার দেখাচ্ছি। খুব সুন্দর এই লুঙ্গিগুলি, 6 হাত। আপনি যদি ভালো করে দেখেন অনেক বড় লুঙ্গি। পিছনে আমাদের এই যে এগুলির বান্ডিল করা আছে, আপনারা কাস্টমার আসলে যারা বেশি আকারে নিতে চান তাদের জন্য সমস্যা নেই। আপনারা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ লুঙ্গি আমাদের শোরুম, আমাদের গোডাউন, ফ্যাক্টরি সব জায়গায় থাকে, তো সেই ক্ষেত্রে টেনশনের কিছু নাই, আমরা পর্যাপ্ত পরিমাণ লুঙ্গি আপনাদের সাপ্লাই দিতে পারবো বলে আশা করি। বন্ধুরা, এখন আমার হাতে যে লুঙ্গিটা দেখছেন এটাও 6 হাতের 220 টাকার একটা লুঙ্গি। ডিপ কালারের কথা বলেছিলাম, এটা হচ্ছে আমাদের 220 টাকার ডিপ কালারের একটা লুঙ্গি। এই লুঙ্গিগুলি সম্পূর্ণ সুতি এবং 6 হাত সেলাই করা। এই লুঙ্গিগুলি খুবই সুন্দর। আবার বলছি, যারা নতুন বিজনেস করতে চান বা অলরেডি শুরু করেছেন তারা এই লুঙ্গিগুলি নিয়ে আবার শুরু করতে পারেন, ট্রাই করতে পারেন আপনারা। আমি আশা করি যে এই লুঙ্গিগুলি আপনাদের প্রফিট করার ক্ষেত্রে খুবই উপযোগী হবে। লুঙ্গিগুলি খুবই সুন্দর। তারপর আমরা যে লুঙ্গিটা আপনাদের দেখাবো এটা হচ্ছে 200 টাকার মধ্যে একটা লুঙ্গি, এটাও 6 হাতের। আমরা আবারও বলছি, এখন আমরা যা দেখাচ্ছি এগুলি সব 6 হাতের। আপনারা একটু দেখে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং কোন আইটেমের কত পিস লাগবে আপনারা যদি আমাদের ইমোতে SMS করে রাখেন তাহলে আমাদের আপনাদের মালটা দিতে সুবিধা হয়। অনেক সময় আপনারা আমাদের কাছে ভিডিও কলে স্যাম্পলগুলি দেখতে চান। আসলে আমাদের আলহামদুলিল্লাহ দোকানে যথেষ্ট পরিমাণ ভিড় থাকে, যার কারণে আমরা অনেক সময় আপনাদের দেখাইতে পারি না এক পিস এক পিস করে খুলে, এই জন্য আমরা আসলে একটু দুঃখিত। তো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখলে আমরা আপনাদের অর্ডার মতো আপনাদের মালগুলি আপনাদের ঠিকানায় পৌঁছে দিব। বন্ধুরা, আমার হাতে এখন যে লুঙ্গিটা দেখছেন এটাও 6 হাতের একটা লুঙ্গি। আর এই লুঙ্গিটা হচ্ছে 190 টাকা, শুধু 190 টাকার মধ্যে 6 হাতের এত সুন্দর একটা লুঙ্গি পাবেন আপনারা আমাদের কাছে। এটার মধ্যে অনেকগুলি কালার হবে। এটার বান্ডিলও আমাদের এখানে আছে। আমাদের পিছনে দেখবেন যে অনেক লুঙ্গি, হিউজ পরিমাণ লুঙ্গি। তাছাড়া আমাদের ফ্যাক্টরি, আমাদের পরবর্তীতে আমাদের কোনো একটা ভিডিও থাকবে আমাদের ফ্যাক্টরি নিয়ে, আমাদের কারখানা, ফ্যাক্টরি এবং তাঁত, আমরা পর্যায়ক্রমে আপনাদের সব কিছুই দেখাবো। আজকের ভিডিওতে আমরা শুধু লুঙ্গিগুলি দেখাচ্ছি, পরবর্তীতে আমরা আমাদের সকল প্রস্তুত প্রণালী আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিওগুলি পাওয়ার জন্য। এই 190 টাকার মধ্যে এই লুঙ্গিগুলি পেয়ে যাবেন আমাদের কাছে।
বন্ধুরা, 210 টাকার মধ্যে এই লুঙ্গিটা আপনারা আমাদের কাছে পাবেন। খুবই সুন্দর একটা লুঙ্গি দেখবেন, স্টাইপ, যেটাকে অনেক সময় সকাল সন্ধ্যা কালার বলে থাকি আমরা, তাঁতিরা এটার নাম দিয়েছে সকাল সন্ধ্যা কালার। মানে এটা উপর থেকে স্টাইপগুলি মোটা হতে হতে নিচের দিকে নামে, আবার নিচ থেকে সাদা অংশটা মোটা হতে হতে উপরের দিকে ওঠে। খুব সুন্দর একটা লুঙ্গি। এটার মধ্যে কিন্তু এছাড়াও আরও অন্য কালার হবে। এটা হচ্ছে আমাদের কাছে 210 টাকায় পেয়ে যাবেন। খুব সুন্দর এই লুঙ্গিটা, আর হিউজ পরিমাণ সেল হয় এই লুঙ্গিটা। এই কাস্টমাররা এই লুঙ্গিগুলি বেশ প্রফিট করে বিক্রি করতে পারে। 400 টাকা পর্যন্ত এই লুঙ্গিগুলি বিক্রি করেছে বলে আমাদের কাস্টমার বলছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলি স্ক্রিনশট দিয়ে রাখবেন। যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে রাখলে আপনাদের সাথে আমাদের যোগাযোগটা একটু এগিয়ে আসে। অনেক সময় আমরা আপনাদের এক পিস এক পিস করে খুলে দেখাতে পারি না, তো সেক্ষেত্রে এই স্ক্রিনশটগুলি দিয়ে রাখলে আমাদের কাছে SMS করে রাখবেন যে এই আইটেমের আমাকে 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস এভাবে দিবেন। এই লুঙ্গিগুলি বিদেশেও বেশ ডিমান্ড আছে। বন্ধুরা, এখন আমার হাতে যে লুঙ্গিটা দেখছেন এটা হচ্ছে 220 টাকার মধ্যে একটা লুঙ্গি। এগুলি সব 6 হাত, খুব সুন্দর কালার। এই কালারগুলি বেশ ডিমান্ড আছে। আমি আবারও বলছি যে যারা নতুন বিজনেস করতে চান, আমাদের আসলে এই মেসেজগুলি আমরা তাদের জন্য, এই ভিডিওগুলি মূলত সকলের জন্য, তবে স্পেশালি যারা নতুন ব্যবসা করতে চান বা অনেকে আছেন বেকার ঘুরছেন, আসলে কি করবেন বুঝতে পারছেন না, তাদেরকে আমি বলবো যে আপনারা বেকার না থেকে অল্প কিছু টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। আসলে লুঙ্গিটা অনেক অল্প টাকায় ব্যবসা করা যায়। আপনারা বেকার না থেকে ব্যবসা শুরু করুন। আর আসলে লুঙ্গিটা বেশ প্রফিটেবল একটা ব্যবসা। এই লুঙ্গিগুলি আপনারা আমাদের কাছ থেকে 220 টাকায় পাবেন। আশা করি এই লুঙ্গিগুলি আপনি 350 থেকে 400 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তো এটা আসলে যথেষ্ট পরিমাণ একটা লাভ। তো কাস্টমাররা আসলে এটার মধ্যে আর অনেকগুলি কালার হবে, আমি এক পিস দেখাইছি, অনেকগুলি কালার হবে, কাস্টমার আসলে দেখে দেখে নিতে পারবে। বন্ধুরা, 6 হাতের মধ্যে এই একটা লুঙ্গি অনেক সুন্দর একটা লুঙ্গি, যেটার দাম হচ্ছে 230 টাকা। 230 টাকার মধ্যে 6 হাতের এই লুঙ্গিটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু আরও অনেকগুলি কালার হবে, গ্রিন কালার, ব্লু কালার, খুব সুন্দর। আর এটাকে আমরা বলে থাকি ঝর্ণা। এই ঝর্ণাগুলি আসলে করা কিন্তু খুব ব্যয় সাপেক্ষ, মানে অনেক সুন্দর এই লুঙ্গিগুলি বেশ চলে। আপনারা এই লুঙ্গিগুলি আপনারা আমাদের কাছে পাবেন 230 টাকার মধ্যে। এটার মধ্যে আরও বেশ কিছু কালার হবে, কাস্টমার আসলে ইনশাআল্লাহ দেখে দেখে নিতে পারবে। আর আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট, 14 নম্বর দোকান, হাবিব লুঙ্গি। আমাদের শোরুমের নাম হচ্ছে হাবিব লুঙ্গি। এবং আমাদের ভুলতা গাউসিয়া এবং বাবুরহাটে আরও দুইটা শোরুম আছে, আপনারা চাইলে ওইখান থেকেও নিতে পারবেন। বন্ধুরা, এখন যে লুঙ্গিটা আপনারা আমাদের কাছে দেখছেন এই লুঙ্গিটা হচ্ছে 210 টাকার মধ্যে একটা লুঙ্গি, সাদা কালারের, খুব সুন্দর। বন্ধুরা, 210 টাকার মধ্যে এই লুঙ্গিটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, সাদা কালারের, এবং সাদা কালারের মধ্যে স্ট্রাইপ, খুব সুন্দর লুঙ্গিটা, খুবই সুন্দর। আপনারা যদি দেখেন এই লুঙ্গিগুলিও 12 পিসের বান্ডিল হয়, 12টা 12 কালার হবে, সাদার মধ্যে শুধু ডিজাইনগুলি আলাদা হবে। খুব সুন্দর এবং 6 হাতের এই কাপড়গুলি। আর এই কাপড়গুলি কিন্তু একদম 100% রং কালারের গ্যারান্টি আছে। আর এই কাপড়গুলি পাতলা হওয়ার কোনো চান্স নাই, সম্পূর্ণ 100% সুতি। 210 টাকার মধ্যে এত সুন্দর একটা লুঙ্গি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।
সাদার মধ্যে আপনাদের আরও একটা লুঙ্গি দেখাই, যেটার দাম হচ্ছে 240 টাকা। মানে এটা কিন্তু সবচাইতে বড়, 6 হাতের মধ্যে এটা স্পেশালি একটু অনেক বেশি বড়। 6 হাতের এই লুঙ্গিটা আপনারা আমাদের কাছে পাবেন 240 টাকার মধ্যে। এটার মধ্যেও 8 পিসের একটা বান্ডিল হয়, 8 পিস 8 কালারের বান্ডিল হয়, খুব সুন্দরের কালার হয়, সুন্দর সুন্দর কালার। আমরা যদি আপনাদের এর বান্ডিলগুলি দেখাই, এদিকে আছে সাদা, এই যে আপনারা যদি দেখেন এদিকে সাদা কালারের খুব সুন্দর সুন্দর বান্ডিল, মানে অসংখ্য লুঙ্গি আছে আমাদের কাছে। আমাদের কাছে আসলে যারা বেশি পরিমাণে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে, যারা বিদেশে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদের পর্যাপ্ত পরিমাণ মাল সাপ্লাই দিতে পারবো। আমাদের কাছে পর্যাপ্ত হিউজ পরিমাণ মাল সবসময় স্টকে থাকে। আমাদের গোডাউন, শোরুম প্লাস ফ্যাক্টরি সব জায়গায় আমাদের হিউজ পরিমাণ লুঙ্গি থাকে। আমরা যদি একটু দামির মধ্যে একটা কাপড় দেখাই, ঝর্ণা কালারের, যদি দেখেন মানে অসম্ভব সুন্দর একটা লুঙ্গি 300 টাকার মধ্যে। মানে এইগুলি নর্মালি খুচরা দোকানে 600 থেকে 700 টাকা বিক্রি হয় এই লুঙ্গিগুলি, খুবই সুন্দর। আপনারা যদি দেখেন 300 টাকার মধ্যে কত সুন্দর একটা লুঙ্গি। 6 হাতের এই লুঙ্গিটা পাবেন আপনার আমাদের কাছে 300 টাকার মধ্যে। এটাও 12 পিসের বান্ডিল, 12 পিস লুঙ্গি, 12 কালারের হবে। আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করতে আগ্রহী তারা অবশ্যই আপনারা এগুলি স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রাখলে এবং কি পরিমাণ আপনাদের প্রয়োজন, আমরা যদি ফোন রিসিভ করতেও না পারি, অনেক সময় আমরা ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, আপনারা প্রত্যেকটা আইটেম স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং কোনটা কত পিস প্রয়োজন আপনারা অবশ্যই আপনাদের নাম ঠিকানা সহ আমাদের SMS করে রাখবেন। আমরা আপনাদের অর্ডার অনুযায়ী মাল আপনাদের ঠিকানায় পৌঁছে দিব। আর আমাদের কাছে যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে আমরা আপনাদের কাছে মাল পৌঁছে দেওয়ার পরে আপনারা টাকা পে করতে পারবেন। সেক্ষেত্রে 1000 টাকা সিকিউরিটি মানি দিলে বাকিটা আপনারা হাতে মাল পাওয়ার পরে মাল ই করতে পারবেন। আর আমরা সুন্দরবনে আপনাদের মালগুলি বুকিং করব। সুন্দরবনে আমরা মালগুলি বাংলাদেশের 64টা জেলাতেই মাল সাপ্লাই দিয়ে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব এবং পরবর্তীতে ভিডিওতে আমরা আলোচনা করব আবার লুঙ্গির উপরে অন্য কোনো ভিন্ন আইটেম, রুহিতপুরি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আইটেম আছে, পর্যাপ্ত পরিমাণ লুঙ্গি আছে। আমরা ধারাবাহিকভাবে আইটেমগুলি আপনাদের কাছে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো আপনারা সকলেই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সাপোর্ট আমাদের সামনে এগিয়ে প্রেরণা। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের ভিডিওগুলি ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।